একটি গ্রাফিক্স কার্ড থাকা মানে আপনার গেমিং এক্সপিরিয়েন্স এবং ভিডিও কোয়ালিটি টোটালি ডিফারেন্ট এবং টোটালি বদলে দিবে আপনার এক্সপিরিয়েন্সকে, টোটালি একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্সে নিয়ে যাবে একটি গ্রাফিক্স কার্ড। তো PELADN RX580 256 বিটের একটি DDR5 সকেটের পাওয়ারফুল টু ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলবো এবং প্রাইস, স্পেসিফিকেশন, কনফিগারেশন সব কিছু আপনাদের মাঝে শেয়ার করে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। প্যালাডিনের RX580 256 বিটের এই পাওয়ারফুল জিপিইউটি DDR5 socket দিয়ে বিল্ড করা, যার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে 1244 মেগাহার্টজ এবং এটার মেমোরি ক্লক স্পিড রয়েছে 7000 মেগাহার্টজ, 7000 মেগাহার্টজ। বুঝেন আপনার গেমিং এক্সপিরিয়েন্স কতটা আপডেট হয়ে যাবে, কতটা প্রিমিয়াম হয়ে যাবে, কতটা ডেলিশিয়াস হয়ে যাবে। গেম খেলে একটা ডিফারেন্ট ফিল আপনারা পাবেন এবং ভিডিও এডিটিং থেকে শুরু করে মানে গ্রাফিক্স কার্ড থাকা মানে আপনার টোটাল পিসিটাকে সেট আপটাকে বদলে দিবে, একটা প্রিমিয়াম ভাব নিয়ে আসবে এবং প্রত্যেকটা কাজে ল্যাগিং ছাড়া আপনি কাজ করতে পারবেন। বেসিক্যালি যারা গেমিং করতে চান, উইদাউট জিপিইউ দিয়ে গেম খেলতেছেন, তারা যদি গ্রাফিক্স কার্ড ইউজ করেন এই PELADN RX580 একটি বাজেট কিলার গ্রাফিক্স কার্ড, তো আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে টোটালি বদলে দিবে, আমি 100% কনফার্ম হয়ে বলতে পারি। এই গ্রাফিক্স কার্ড হিসেবে যদি পোর্ট হিসেবে আমি বলি, কী কী পোর্ট থাকবে এই গ্রাফিক্স কার্ডের সাথে? দুইটা ডিপি পোর্ট, মানে লেটেস্ট সিরিজের যে ডিপি পোর্টগুলো এখন নিয়ে আসছে মার্কেটে, দুইটা ডিপি পোর্ট থাকবে এবং একটা এইচডিএমআই পোর্ট থাকবে। 3 সকেটের একটি পোর্ট থাকবে, তিনটা পোর্ট থাকবে, তার মধ্যে দুইটা ডিপি পোর্ট, একটা হচ্ছে এইচডিএমআই পোর্ট। আর যদি বলেন এই গ্রাফিক্স কার্ডটা ইউজ করলে কত ওয়াটের পাওয়ার সাপ্লাই আপনার কিনতে হবে, অবশ্যই আপনার মিনিমাম 550 বা 500 পাওয়ার সাপ্লাই হয়ে যায়, বাট মিনিমাম 550 নেওয়াটা উচিত, কারণ এটা বার্ন হয়ে যেতে পারে বা যে কোনো ইস্যু হতে পারে পাওয়ার সাপ্লাই, কারণ যেহেতু এটা পাওয়ারফুল DDR5-এর একটি 8 GB GPU dual ফ্যানের, তো সেক্ষেত্রে 550 more than enough I thought. প্যালাডিনের RX580 DDR5 সকেটে 256 বিটের এই জিপিইউটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নয়। এটা মার্কেট প্রাইস ছিল 12,000 টাকা, বাট লাস্ট ওয়ান মান্থ আগেও 12,000 টাকা ছিল, বাট কারেন্ট প্রাইস হচ্ছে 16,000, 16,500 এরকম। তো অনেকেই আসলে মার্কেটে এসে ফেরত চলে যাচ্ছেন বাজেটের কারণে। Trusttech Computer নেটওয়ার্ক থেকে আপনি যদি পিসি বিল্ড করেন, আমরা চেষ্টা করব এটা আগের প্রাইজের আশেপাশে করে দেওয়ার জন্য, কারণ যেহেতু মার্কেটের প্রাইস বেড়ে গেছে, আমরা চাইলেও হচ্ছে 10-11 হাজার টাকা দিতে পারবো না। তবে যে প্রাইসটাই দিব মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং বেস্ট প্রাইসটাই প্রোভাইড করা হবে। তো Trusttech Computer নেটওয়ার্কে চলে আসতে পারেন, যে কোনো ধরনের গ্রাফিক্স কার্ড, যে কোনো ধরনের বিল্ডের জন্য চলে আসতে পারেন, যে কোনো IT related প্রোডাক্টের তথ্য পেতে এবং পারচেস করতে ট্রাস্টেকের সাথে আপনারা থাকতে পারেন। ট্রাস্টেক সবসময় ডিফারেন্ট ওয়েতে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন।
সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে 214, 215 Trusttech Computer নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আজকের মতো আমি ফাহাদ আব্দুল হোসেন বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।